অপারেশন সিঁদুরের পর কার্যত যুদ্ধ পরিস্থিতি ভারত পাকিস্তানের মধ্যে। সীমান্তে জারি গুলির লড়াই, উদ্বিগ্ন আন্তর্জাতিক মহল। রাশিয়া, ইউক্রেন, গাজার পর এবার এই সংঘাতেও শান্তির দূত হিসেবে এগিয়ে এলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হিংসা থামানোর আহ্বান জানিয়ে বলেন, ভারত পাকিস্তানের মধ্যে অশান্তি থামাতে তিনি সব রকম সাহায্যের জন্য প্রস্তুত। পহেলগাঁও জঙ্গি হামলায় ছাব্বিশ জনের বদলা নিতে ছয় মে গভীর রাতে অপারেশন সিঁদুর চালায় ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। এই হামলায় বাহওয়ালপুরে জৈশ ই মোহাম্মদ, মুরাক্কায় লস্কর ই তৈবা ও হিজবুল মুজাহিদ্দিনের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোটা অপারেশনের নজরদারিতে ছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের দিন অর্থাৎ বুধবার সাংবাদিক বৈঠক করে এই হামলার বিস্তারিত তথ্য তুলে ধরেন বিদেশ সচিব ও সেনা। তাতে জানানো হয়েছে, পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে নয়টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতের সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে আঘাত হানা হয়েছে। তারপরে সীমান্তে নির্লজ্জতা সব সীমা অতিক্রম করে নিরীহ নাগরিকদের টার্গেট করছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে লাগাতার গুলি চালাচ্ছে পাক সেনা। এই উত্তপ্ত পরিস্থিতির উপর নজর রাখছে আমেরিকা। সেই কথা মনে করিয়ে দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বললেন, যা হচ্ছে তা খুবই ভয়ঙ্কর। আমি দুই দেশের সঙ্গেই মানিয়ে নিতে পারি। আমি দুজনকেই খুব ভালো করে চিনি। তাই আমি চাই এই হিংসা থামুক। আমি সব রকমভাবে সাহায্যের জন্য প্রস্তুত। অপারেশন সিঁদুর পাকিস্তানে আঘাত হানার পর ট্রাম্প বলেছিলেন, এটা লজ্জাজনক। আমি চাই দুই দেশের এই সংঘাত তাড়াতাড়ি থামুক। অনেক দিন ধরে ওরা লড়াই করছে। এই সংঘাত বহু দশক শতাব্দী ধরে চলে আসছে। কয়েকদিন আগে পহেলগাঁও হামলা নিয়ে ট্রাম্পকে বলতে শোনা গিয়েছিল, ভারত আর পাকিস্তান দুজনেই আমার খুব কাছের, আমার বন্ধু। কাশ্মীরে তাদের লড়াই এক হাজার বছর ধরে চলে আসছে। এই লড়াই আরও দীর্ঘস্থায়ী হবে। তাছাড়া ওই সীমান্তে পনেরোশো বছর ধরে উত্তেজনা তৈরি হয়ে আছে। আমার মনে হয় দুই দেশই পারবে এই সমস্যার সমাধান করতে। আমি নিশ্চিত। আমি দুই দেশের রাষ্ট্রনেতাকেই চিনি। তাদের নিজেদের সমস্যা নিজেদেরই মেটাতে হবে। তবে এই জঙ্গি হামলা নিন্দনীয়। এইগুলোতে মানুষের প্রাণ হারায়। বিশ্লেষকদের মতে, গাজায় হামাস ইসরায়েল সংঘাত এবং রুশ ইউক্রেন যুদ্ধে নিজে থেকে মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছেন ট্রাম্প। এবার ভারত পাকিস্তানের সংঘাতে হোয়াইট হাউস কোন পন্থা অবলম্বন করবে সেদিকেই নজর ওয়াকিবহাল মহলের। Bureau report, headlines Tripura national.